আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসায়ী আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা, উন্নত মানের মাল। এই মালটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এই মালটা আমরা 50 কেজি বস্তা পাইকারি হিসেবে বিক্রি করি। এই মালটা A+M, এটা হলো A+M এখানে রাখা আছে, আর এটা হলো A+, আর এখানে দেখা যাচ্ছে B+, এটা হলো B+। আর এই মালটা যাচ্ছে উত্তম দাস, উনি অনলাইনে আমার ভিডিও দেখে আমার মোবাইলে টাকা পাঠিয়ে দিচ্ছে। এই বকশীগঞ্জ জামালপুর মাল যাচ্ছে, উনি 3 বস্তা মাল নিয়েছে। বকশীগঞ্জ জামালপুর, উত্তম দাস, বকশীগঞ্জ জামালপুর মালটা যাচ্ছে। আর এই মালটা যাচ্ছে লিগা আপনি রিয়াজ ঝালকাঠি যাচ্ছে, রিয়াজ ঝালকাঠি। আর এটা যাচ্ছে আনিস সখীপুর টাঙ্গাইল, আনিস সখীপুর টাঙ্গাইল মালটা যাচ্ছে। এই আমাদের কাছে ডিটারজেন্টের কমপ্লিট মালটা আমরা নিজেরা মিক্সচার করে 50 কেজি পাইকারি হিসাবে বিক্রি করি। আর হলে গিয়া এখানে এই মালটা যাচ্ছে গিয়া এই যে মিজান TNT, Mizan TNT Jazeera, Shariatpur Jazeera যাচ্ছে, শরীয়তপুর জাজিরা যাচ্ছে, মিজান TNT Shariatpur Jazeera. 1 2 3 4, এই 5 বস্তা মাল নিয়েছে উনি। এটা শরীয়তপুর জাজিরা যাচ্ছে, A+M, এখানেও লেখা আছে A+M, সবচেয়ে উন্নত মানের মাল। এখানে মোবাইল নাম্বারটা, এই মেশিনটা পায়ের হাইড্রোলিক, এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এই ডিটারজেন্ট প্যাকেট করা মেশিনটা সবচেয়ে উন্নত মানের মেশিন। এই মালটা পায়ের হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা অন অফ সুইচ দেওয়া আছে, কত দিয়ে কাজ করতে হয়, কত দিয়ে কাজ করতে হয়, যে বাড়ানো কমানো। এই মালটা যাচ্ছে যে ক্যান্টনমেন্ট যাচ্ছে, মিরপুর ক্যান্টনমেন্ট যাচ্ছে, মিরপুর ক্যান্টনমেন্ট যাচ্ছে। আমাদের কাছে এই আইস ললিপপ মেশিনটা আছে। এই আইস ললিপপ মেশিনটা বাচ্চারা যে খায়, এই আইস ললিপপ মেশিনটা। তারপরে রবো পাইপ আইসক্রিম মেশিনটা আছে, এই যে রবো পাইপ, এটা রবো পাইপ আইসক্রিম মেশিন। এই যে বাচ্চারা যে রবো আইসক্রিমটা খায়, ওই আইসক্রিমের মেশিনটা, এটা আমাদের কাছে পাবেন, সবচেয়ে উন্নত মানের মাল। এই যে মুখটা খোলা, এই মুখটা খোলা, মুখটা খোলা, এই মুখটা কীভাবে সিলিং করতে হয়, এই যে দিলাম। এই মুখটা খুব সুন্দর সিলিং হয়েছে, দেখেন, কমায় দিতে বলো। টান দেন, দেখেন খুলে কিনা। দেন দেন না, লাগছে এটা খুলে নেই, লাগছে। মুখটা কীভাবে কি সিলিং হয়েছে, সব উন্নত মানের মাল। আর আমাদের কাছে যারা ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা নেবেন, এটা পাইকারি রেটে পাবেন। আমাদের কাছে ওজনে পাল্লা পাল্লা সবই আছে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।